এই মুহূর্তে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হলো, কার্যত হত্যা লীলা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। পর্যটকদের খুন, সেখানে কাশ্মীরেও দেখতে পাচ্ছি আমরা মিছিল রীতিমতো। কিন্তু এর নেপথ্যের কারণ কি? কারণ কাশ্মীরিদের যতগুলো বাইট এই মুহূর্তে এসেছে, তারা যা বলছেন, তারা বলছেন আমরা এরকম চাই না, আমরা 5 বছর শান্তিতে ছিলাম। এই যে যেটা হলো, কার্যত তাদের পেটে এ কার্যত টান পড়ে যাবে, পর্যটকরা আর আসবে না, সেই আতঙ্কগ্রস্ত হয়ে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। নানা মহলে নানা কথা আসছে, কিন্তু কেন হলো হঠাৎ করে, কেন শান্ত পরিবেশ 370 ধারা জারি হওয়ার পর আজকে এই ঘটনা কেন, দায় কার, নেপথ্যের কারণ কি? আমার সঙ্গে রয়েছেন স্যার। স্যার, ঘটনাটা এত দিন পর, আমরা কাশ্মীর নিয়ে অনেক আলোচনা করতাম, দীর্ঘ অনেক দিন হলো স্যার শিরোনামে আর কাশ্মীর আসেনি, কারণ শান্তির পরিবেশ ছিল। তো কি বলবেন?
একেবারে পরিষ্কার, এর দায় যদি একটা রাষ্ট্রের থাকে সেটা হলো পাকিস্তানের। পাকিস্তানে বসে লস্কর তৈবা এবং জৈশে মোহাম্মদ এদেরকে মদত দিয়েছে আইএসআই। পুরো প্ল্যান করা হয়েছে, মানে মুজাফফরনগর থেকে কাশ্মীর অকুপাইড টেরিটরি যেটা, সেখান থেকে কিন্তু মুজাফফরনগরে বসে লস্করে তৈবা, জৈশে মোহাম্মদের যারা মিলিটেন্ট মাথা, তারা আইএসআই এর সাহায্য নিয়ে এই পুরো অপারেশনটা করেছে এবং বেছে বেছে হিন্দুদেরকে কিন্তু তাদের পরিচয়ের উপর ভিত্তি করে কিন্তু হত্যা করা হয়েছে। এটা ভারতবর্ষের যতগুলো জঙ্গি হানা হয়েছে, এটা জঘন্যতম, ধর্মভিত্তিক এবং হিন্দুদেরকেই মানে টার্গেট করে এটা করা হয়েছে। এবং এর পেছনে কিন্তু নরেন্দ্র মোদী মানে কে টার্গেট করা হয়েছে যে মোদী একটা মজবুত সরকার দিচ্ছে, ফলে এই আক্রমণটা কিন্তু মোদির বিরুদ্ধে, এবং সেটা কিন্তু জঙ্গিরা পরিষ্কার বলে দিয়েছে যে তা আপনার যা তোমাদের স্বামীদেরকে মারা হচ্ছে, তোমাদের মারা হচ্ছে না, যাও গিয়ে মোদিকে বলো যে মোদি তোমাদের রক্ষা করে কিনা। ফলে এই আক্রমণটাকে মানে একেবারে পাকিস্তানের মস্তিষ্ক প্রসূত। পাকিস্তান রাষ্ট্রটা তৈরি হওয়ার পর থেকেই তারা ভারতবর্ষের সর্বনাশ চায়। এবং তুমি জানো যে পরপর 1948 সালের যুদ্ধে পাকিস্তান আমাদের কাছে হেরেছে, 1965-র যুদ্ধে আমরা করাচি পর্যন্ত দখল করেছিলাম, এই ইসলামাবাদ পর্যন্ত আমরা দখল করেছিলাম, লাহোর দখল করেছিলাম, তারপরেও আমরা তাদেরকে ছেড়ে দিয়ে এসেছি। এরপরে 1971 সালে পাকিস্তান আমাদের কাছে হেরেছে, কার্গিলের যুদ্ধে হেরেছে, কিন্তু পাকিস্তান রাষ্ট্রটাই দাঁড়িয়ে আছে ভারত বিরোধিতা করে। যে কোনো মূল্যে ভারত বিরোধিতা করো, হিন্দুদের বিরুদ্ধে জাগিয়ে তোলো, মানে মৌলবাদীদেরকে লড়াইয়ে নামো। এবং এটা কিন্তু আমি তোমায় বলছি যে এই ঘটনাটা পেছনে কিন্তু পাকিস্তানের মদত যেমন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, একইভাবে কিন্তু আমি তোমায় বলছি সম্প্রতি বাংলাদেশের মৌলবাদীর উত্থান, ইসলামিক মৌলবাদীর উত্থান, এটা কিন্তু উৎসাহ দিয়েছে যে তারা বুঝতে পেরেছে যে কাশ্মীর ইস্যু, যেটা সারা বিশ্বের একটা ইস্যু হিসাবে ইউনাইটেড নেশনও মনে করে, ইউনাইটেড নেশনের পিস কিপিং ফোর্স এখনো লাইন অফ কন্ট্রোলে আছে এবং সেখানে তারা মনে করেন যে কাশ্মীর ইস্যু ক্রমশ কিন্তু ঠান্ডা হয়ে আসছে। মূল মানে কাশ্মীরবাসীদের হাতে দু হাতে টাকা আসছে, কাশ্মীরের ডেভেলপমেন্ট চোখে পড়ার মতন। মানে আমি কয়েকটা ফিগার দিলে তুমি বুঝতে পারবে, 2022 সালে কাশ্মীরে গিয়েছিল 1,80,00,000 পর্যটক, 2023 সালে গিয়েছিল 2,11,000 পর্যটক, 2,11,00,000 পর্যটক, 2024 সালে 2,34,00,000 পর্যটক গেছিল, হাইয়েস্ট ইন ইন্ডিয়া। এবং প্রতিদিন লালচকে, শ্রীনগরের লালচকে 11,500 করে মানুষ তারা ভিজিটার হিসাবে যাচ্ছিলেন প্রতিদিন। মানে মনে করো যে এই বিপুল পরিমাণে পর্যটকের যে যাতায়াত হচ্ছিল, তার ফলে কাশ্মীরের উপত্যকা অঞ্চলে বিশেষ করে সেখানকার আর্থিক অবস্থাটাই পুরো চেঞ্জ হয়ে গেছিল। গত কয়েকটা বছরের মধ্যে কাশ্মীর একটা উন্নত রাজ্যে পরিণত হচ্ছিল এক। অন্যদিকে কেন্দ্রীয় সরকার একের পর এক উন্নয়নমূলক প্রকল্প, বিশেষ করে আমি তোমায় বলবো যে রেলের সম্প্রসারণ করে একদম বারামুল্লা পর্যন্ত এখন নিয়ে চলে গেছে। কয়েকদিনের মধ্যে ইতিমধ্যেই ট্রায়াল কমপ্লিট হয়ে গেছে, বন্দে ভারত ছুটবে এবং একটার পর একটা টানেল। তুমি জানো যে কাশ্মীরের যে দুর্গম পাহাড়গুলোকে ভেদ করে যে মানে একটা সুন্দর পরিকাঠামোগত উন্নয়ন ঘটিয়েছে নরেন্দ্র মোদী সরকার, এবং একই সাথে মূল ধারায় কাশ্মীরের মানুষ এসেছে। গত কয়েকটা নির্বাচনে আমি তোমাকে পরিসংখ্যান দিচ্ছি, 2024 সালে শেষ লোকসভা নির্বাচনেও 64% কাশ্মীরিরা অংশ নিয়েছিল। সদ্য যে বিধানসভা নির্বাচন হলো, যেখানে ন্যাশনাল কনফারেন্স জয়ী হয়েছে, তা সেখানেও কিন্তু 60%-এর বেশি উপত্যকায় মানুষ নিয়েছে, যেটা ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষে বা কাশ্মীরের ইতিহাসে কখনোই এত সংখ্যক মানুষ ভারতবর্ষের গণতন্ত্রের জয়গান করেনি। ফলে এই যে আর্থিক, একদিকে আর্থিক উন্নতি, আরেকদিকে কাশ্মীরের প্রতিটি মানুষ নিজেকে ভারতীয় ভাবছে, তারা ভারতীয় ভেবে মানে নির্বাচনে অংশ নিচ্ছে, এটা কিন্তু পাকিস্তান বা ভারত বিরোধীরা কেউ মেনে নিতে পারেনি। পাকিস্তান মানে বেশ কিছুদিন থেকে তোমাকে আমি বলবো যে পরিকল্পনা করে যাচ্ছিল যে আবার 80-র দশকের মতন মুফতি মোহাম্মদ সৈয়দের যখন তিনি হোম মিনিস্টার ছিলেন সেই সময়, বা ভারতবর্ষের হোম মিনিস্টার ছিলেন, সেই জামানার থেকে যে কাশ্মীরের জঙ্গি কার্যকলাপ বেড়েছিল সেই জামানায় ফিরে যেতে চাইছেন, মুফতি মোহাম্মদ সৈয়দের জামানায় ফিরে যেতে চাইছেন মানে পাকিস্তান। আইএসআই কে সামনে রেখে যে পরিকল্পনা তারা করেছে সেই পরিকল্পনা অনুসারে তারা মানে মনে করা হচ্ছে যে 6 থেকে 8 জন জঙ্গিকে, প্রশিক্ষিত জঙ্গিকে লস্করে তৈবা এবং জৈশে মোহাম্মদ এর প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ দিয়ে তারা পিওকের অধিকৃত এলাকার থেকে জঙ্গলের মধ্য দিয়ে, কারণ এই সময় মনে রাখবে যেহেতু তাপমাত্রা বাড়ছে, ফলে যে পাহাড়ের যে বরফ গলতে শুরু করেছে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে জঙ্গলের ভেতরে ঢুকেছে এবং পেহেলগাঁওয়ের যে মানে এলাকায়, যে উপত্যকার মধ্যে তারা হামলা করেছে তার একেবারে পাশেই হলো জঙ্গল, ফলে পাহাড়ের থেকে নেমে জঙ্গলে এরা ছিল। স্থানীয় অবশ্যই একটা ছোট্ট শক্তির সাহায্য নিয়েছে, স্থানীয় স্তরে সাহায্য না নিয়ে পেলে তারা রেকি করতে আসতে পারতো না। মানে যে এলাকা, যে রেকি একেবারে মানে রেকি অবশ্যই হয়েছে। কেন বলছি রেকি হয়েছে? যে একটা নির্দিষ্ট এই এলাকা, এই নির্দিষ্ট এলাকাটাতেই পর্যটকরা আসেন, তারা মানে সারাদিন কাটান, আবার মানে উপত্যকা ছেড়ে বেরিয়েও যান। কিন্তু আমি তোমায় বলছি যে এই রেকিটা যারা করেছেন এটা বোঝা যায় যে মানে পুরো এলাকাটার গেট যে আছে, মূল গেটের ফটকের সামনে দাঁড়িয়েছিল চারজন, আর চারজন মিলে এই পুরো অপারেশনটা করেছে। ফলে বুঝতেই পারছো যে আগের থেকে পরিকল্পনা অনুসারে জৈশে মোহাম্মদ এবং লস্করে তৈবার জঙ্গিরা এসে স্থানীয়দের মদত অবশ্যই একটা ছিল, একটা অংশ তো চায় না যে পাকিস্তানের মানে আমাদের কাশ্মীরের ভারতের শান্তিতে থাকুক, কাশ্মীর শান্তিতে থাকুক, ফলে সেই অংশটা হাত মিলিয়েছে এবং তারই পরিণতি হলো যে একেবারেই নিরীহ মানুষেরকে বেছে বেছে মারা হলো যারা হিন্দু। এবং এই আঘাতটা সরাসরি হিন্দুদের উপর যেমন আঘাত, এই আঘাতটা ভারতবর্ষের সেকুলারিজমের উপর আঘাত, কারণ হিন্দুদের উপর আঘাত করে হিন্দু মুসলমানের দ্বন্দ্বটা লাগিয়ে দাও। দ্বিতীয় যেটা, সেটা হলো মোদিকে মানে মোদি তোমাদের রক্ষা করতে পারে না, অর্থাৎ সরাসরি কেন্দ্রীয় সরকার এবং মোদি সরকারকে চ্যালেঞ্জ করলো পাকিস্তান। এবং একই সাথে আমি তোমায় বলবো যে জম্মু কাশ্মীরের যে প্রগতি উন্নয়ন ঘটছিল সেই প্রগতি কিন্তু আটকে গেল বা থমকে গেল কোনো একটা জায়গায়। এখন সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা ভারত সরকারের সামনে, সেটা দেখো কতগুলো দুর্বলতা আমার মনে হয় ইন্টারনালিও বলা দরকার। একটা দুর্বলতা হলো যে মানে গত কয়েক বছরের মধ্যে 1,80,000 সেনাবাহিনীর কর্মী মানে অবসর নিয়েছেন। নরেন্দ্র মোদী সরকার কিন্তু এই সেনাবাহিনীতে লোক নতুন করে নিয়োগ করছে না। একইভাবে আধা সামরিক বাহিনীতে যে অবসর যারা নিচ্ছেন তারপরে কিন্তু সেই অনুযায়ী পদ পূরণ করা হচ্ছে না। ম্যান পাওয়ারিং এর যে একটা অভাব, সেটা কিন্তু পেহেলগাঁও উপত্যকায় সবাই বলেছেন যে শয়ে শয়ে হাজারে হাজারে পর্যটক যাচ্ছে, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য যে ধরনের পাহারাদার থাকার কথা ছিল, সেনাবাহিনী থাকার কথা ছিল, যে ধরনের রাজ্য পুলিশের ব্যবস্থা থাকার কথা ছিল, তুমি বলো এন্টার অপারেশনটা করে মানে বেশ কিছুটা সময় ধরে করে বেরিয়ে চলে গেল, অথচ পুলিশের দেখা নেই, আর্মির দেখা নেই। ফলে আমাদের দুর্বলতাটাকে পরিষ্কার করে বুঝতে হবে, বলতে হবে। এবং একই সাথে তোমায় আমি বলবো যে আমাদের ইন্টেলিজেন্স ফেলিওরটা, কারণ তুমি জানো যে একটা কম্বাইন ইন্টেলিজেন্স চলে জম্মু কাশ্মীরে, অর্থাৎ আর্মি, এয়ারফোর্স, এমনকি নেভি এবং তার সাথে সাথে মানে বিএসএফ, সিআরপিএফ, কেন্দ্রীয় সংস্থাগুলোর সব মিলে যে কম্বাইন একটা মানে সেখানে ইন্টেলিজেন্স সোর্সের মানে পাওয়ার কথা ছিল, সেই সোর্সের যে দুর্বলতা ছিল দিনের আলোর মতন পরিষ্কার। কারণ পাহাড় থেকে ওপার পার হয়ে, প্রথমত ওপার পার হলো কি করে, তারপরে ওপার পার হয়ে যখন তারা জঙ্গলে ঢুকলো, জঙ্গলে ঢুকে তারা কয়েকদিন স্টে করেছে, রেকি করেছে, করে এই যে উপত্যকা অঞ্চলে পেহেলগামে যেখানে পর্যটকরা সকালবেলা হলেই যায়, সারাদিন কাটায় এবং ফিরে আসে, এই রিসোর্ট এলাকাগুলোতে তারা আগের থেকে রেকি করলো কি করে, পুলিশ জানলো না কেন? এবং যে এই সমস্ত এলাকার যে স্থানীয় যারা, তাদেরকে কিন্তু মানে রীতিমতো মানে আমার মনে হয় ইন্টারোগেশন করা দরকার, কারণ স্থানীয় স্তরের কোনো সাহায্য ছাড়া এত বড় অপারেশন এই মিলিটেন্টদের পক্ষে করা সম্ভব ছিল না।
এখানে আমি একটা প্রশ্ন রাখবো, শাসক দলের তরফ থেকে আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূলের কয়েকটা পোস্ট আমি রেখেছি, তারা বলছেন এটা পরিকল্পনা করে করা হয়েছে যাতে এই যে হিন্দু নিধন এই ইস্যুটাকে কাজে লাগানো যায়। আরেকটা জিনিস, আরেকটাও অপরদিকে বলা হচ্ছে যাতে ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে বলে সেজন্য সেটাকে ঢাকার জন্য এই হিন্দু মুসলিম এই একটা ইস্যুকে মানে মানুষের সামনে আনার চেষ্টা করা হচ্ছে।
দেখো, আমি তৃণমূলের নিয়ে কথা বলতে চাই না, তৃণমূল আবার জাতীয় মানে রাজনীতি কি বোঝে, মানে তৃণমূল রাজ্য রাজনীতি বোঝে নানা রকম কারসাজি করে, নানা রকম মানে কৌশল অবলম্বন করে তৃণমূল নিজে ক্ষমতায় ধরে রাখতে পারে, কিন্তু দেশের রাজনীতি তৃণমূল কি বোঝে সেটা আমি না, তৃণমূল কংগ্রেসের বক্তব্যটা কিন্তু আমি নয় বলছি, লোকে মানে কেউই নেবে না, যে কোনো যুক্তিপূর্ণ মানুষ। ইন্টেলিজেন্ট ফেলিওর ডেফিনেটলি আছে, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। একই সাথে তোমাকে আমি বলতে চাই যে এটা ইন্টেলিজেন্ট ফেলিওর যেমন আছে, মিলিটারিদের থেকে কম্বাইন যে এফোর্ট থাকা দরকার সেটা নেই, ম্যান পাওয়ারিং ছিল না, ম্যান মার্কিং যেটাকে বলি আমরা, এবং তোমার গিয়ে মিলিটারিতে যে শূন্য পদ সেটা পূরণ না করা, যেটা পশ্চিমবাংলায় পুলিশের শূন্য পদ পূরণ করে না মমতা বন্দ্যোপাধ্যায়, একইভাবে নরেন্দ্র মোদীও পূরণ করে না। মানে পশ্চিমবাংলায় যেমন ইন্টেলিজেন্ট ফেলিওরের জন্য মুর্শিদাবাদ হয়, ঠিক একইভাবে ওখানে মানে ঘটনাটা ঘটেছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। ফলে তোমার ইন্টেলিজেন্ট ফেলিওর না আমার ইন্টেলিজেন্ট ফেলিওর, মানে ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ। ফলে
ধর্মীয় ইস্যুটা কেন যোগ করছে সেটা বলতে ইন্টেলিজেন্স ফেলিওর, সেটাকে চাপার জন্য ধর্মের ইস্যুটাকে মানুষের মধ্যে জাগিয়ে দেওয়া হচ্ছে।
না না, এটা তো পরিষ্কার করে ধর্মের ইস্যুটাকে রাখা হয়েছে। পাকিস্তানের মানে পাকিস্তান সচেতনভাবে আইএসআই এর মাধ্যমে এটা করেছে যাতে করে একটা বার্তা দেওয়া যায়। এই বার্তাটা খুব পরিষ্কার, সেটা হলো যে কাশ্মীর উপত্যকা কেবলমাত্র মুসলিমরা থাকবে, হিন্দুরা থাকবে না। এবং মানে এই বার্তাটার মধ্যে হিন্দু মুসলিম ডিভাইড করো, এই বার্তাটার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীকে সবক শেখাও। ফলে এইটা তৃণমূল কংগ্রেসের বোঝার মতন সাবজেক্ট না। ইন্টারন্যাশনাল রিলেশন তৃণমূল কংগ্রেস আবার কোথায়, সেটা তুমি ছাড়ো। মানে এটার পেছনে যে একটা গভীর আন্তর্জাতিক মানে ষড়যন্ত্র আছে, এটা বোঝার মতন ক্ষমতা তৃণমূল কংগ্রেসের খুব নেতার না।
আর একটা কথা বলবো, আরেকজনও মুসলিম, হ্যাঁ
আমি যেটা বলতে চাই না, একটু অন্য জিনিস, একটু এই জিনিসগুলো না একটু সিরিয়াস জিনিস, যে what to do now, যে এখন কি করা উচিত, কি করা উচিত ভারত সরকারের। দেখো, ভারত সরকার ইতিমধ্যেই কয়েকটা জিনিস পরিষ্কার বার করতে পেরেছে, সেটা হলো কারা এর পেছনে আছে, মানে একেবারে নির্দিষ্ট করে কারা আছে না বার করলেও মানে যারা অপারেশনে ছিল তাদের কেস বের করেছে, ছবি বের করেছে, আমাদের যে ডিফেন্স স্টাফের মিটিং মানে হয়েছে, রাজনাথ সিং ডিফেন্স মিনিস্টার হিসাবে আর্মি, নেভি এবং তোমার গিয়ে এয়ারফোর্সের চিফদের সাথে বৈঠক করেছে, এবং অজিত দোভাল আমাদের যে যিনি অ্যাডভাইজার আছেন, নিরাপত্তা অ্যাডভাইজার, তার সাথে আলোচনা করেছেন। সন্ধ্যাবেলায় আরেকটা হাই পাওয়ারের মিটিং আছে, আর্মি স্টাফ দের মিটিং আছে। ফলে আমরা মনে করছি যে সরকার যদি নির্দিষ্ট করে লোকেট করতে পারে, যেমন বালাকোটে লোকেট করতে পেরেছিল যে ওরা কোথা থেকে এসছে, জঙ্গিরা কোথা থেকে ক্রস করেছিল বর্ডার, কোন শিবিরে আশ্রয় নিয়েছে, এটা যদি লোকেট করতে পারে, আমার ধারণা দ্বিতীয় একটা বালাকোট শুধু সময়ের অপেক্ষায়। অর্থাৎ 2-4 দিনের মধ্যেই তুমি দেখবে ভারতবর্ষের এয়ারফোর্স একটা প্রতি আক্রমণে যাবে এবং সার্জিক্যাল স্ট্রাইকের মতন। বালাকোটে যেমন সার্জিক্যাল স্ট্রাইক তুমি দেখতে পেয়েছিল, মানে এই মানে কাশ্মীরের এই হিন্দুদের নিধনের পরে আরেকটা মানে বালাকোট বা একটা আরেকটা সার্জিক্যাল, দ্বিতীয় সার্জিক্যালে যাওয়ার সম্ভাবনাই প্রবল আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সরকার শুধু মানে ভালো করে অনুসন্ধান করতে চাইছে যে কোথা থেকে জঙ্গিরা এসেছিল, কোন ঘাঁটি থেকে এসেছিল, মুজাফফরপুরের কোন ঘাঁটি থেকে এসেছিল, জৈশে মোহাম্মদের কোন ঘাঁটি থেকে এসেছিল, লস্করে তৈবার কোন ঘাঁটি থেকে এসেছিল, আইএসআই কোন জায়গা থেকে ওদেরকে মদত দিয়েছে, এইটা লোকেট করেই তুমি কিন্তু দ্বিতীয় একটা সার্জিক্যাল স্ট্রাইকের জন্য তৈরি হও। আমার মনে হয় সেটা কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু ছেড়ে কথা বলবে না এবং সেটা কিন্তু অল্প সময়ের মধ্যেই তুমি দেখতে পাবে। দ্বিতীয় যেটা, এই সময়টা না, এই সময়টা ভারত সরকার সমেত তোমাদের সোশ্যাল মিডিয়ার এবং সমস্ত ধরনের মিডিয়া মানে একটা উৎসাহ দেওয়া উচিত যে একটা ঘটনা অতীতেও আগে হয়েছে, এই নয় যে এটা প্রথমবার, অতীতেও কিন্তু দেখা গেছে যে এরকম পর্যটকদের উপর আক্রমণ হয়েছে, মারা গেছে, এরকম একাধিক ঘটনা আছে। আগামী দিনেও হবে না আমি বলছি না, যতদিন পাকিস্তান আছে আগামী দিনেও হবে। পাকিস্তান যতদিন আছে, ইসলামিক মানে ফান্ডামেন্টালিস্ট যতদিন আছে ততদিন এই ঘটনা ঘটবে। কিন্তু তারপরেও আমাদের ডিফেন্স শক্তিশালী করতে হবে এবং একই সাথে আমাদের পর্যটকদের উৎসাহিত করতে হবে। যেতেই হবে আপনাদের কাছে, কাশ্মীরে ঘুরতে যেতে হবে। এবং কারণ কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ, সেখানে মানে শুধুমাত্র ভয় পেলে হবে না, আমাদের পবিত্র মানে কর্তব্য, মানে হিন্দুদের পবিত্র কর্তব্য কাশ্মীরে অন্তত জীবনে একবার হলেও ঘুরে আসুন, একবার হলেও মানে ঘুরে আসতে হবে। আমি মন্দিরে যেতে বলছি না, আমি মন্দিরের বাইরে উপরে উঠে বলছি যে প্রত্যেকটা ভারতীয়র একটা কর্তব্য হলো, প্রত্যেকটা হিন্দুদের একটা কর্তব্য হলো, প্রত্যেকটা ভারতীয় শব্দটা আমি বলতে চাই, কর্তব্য হলো একবার হলেও কাশ্মীরে ঘুরে আসা, কষ্ট করে হলেও, পয়সা খরচা করে হলেও দেওয়া। যেমন করে তোমার গিয়ে মানে মক্কা মদিনায় যাওয়ার জন্য, হজ করার জন্য সরকার ভর্তুকি দেয়, তেমনি কাশ্মীরে যাওয়ার জন্য আমাদের ভর্তুকি দিয়ে সরকারের উচিত মানুষকে উৎসাহিত করা, যাতে করে কাশ্মীর মানুষের পর্যটনের শিল্পের সাথে আমরা যে যুক্ত, তাদের আর্থিক বিকাশের সাথে যে মূল ভারতীয়রা যুক্ত, সেটা বারবার প্রমাণিত করতে হবে। যতই মানে তোমার আতঙ্কবাদীরা মানে আঘাত হানুক না কেন, আমাদের কিন্তু এটা পবিত্র কর্তব্য বলে আমি মনে করি। দ্বিতীয় যেটা, ভারত সরকার যে উন্নয়নমূলক কাজগুলো জারি রেখেছিল সেগুলো এক ইঞ্চি নড়লে চলবে না। তৃতীয় যেটা, সেটা হলো যে স্থানীয় স্তরে নির্বাচন এখনো হয়নি। আমি বলবো যে ইমিডিয়েটলি পঞ্চায়েতের নির্বাচন করা উচিত। পঞ্চায়েত নির্বাচন একবার খুব ভালোভাবে হয়েছিল, পঞ্চায়েত গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছিল নরেন্দ্র মোদীর আমলে, কিন্তু তারপরে পঞ্চায়েত নির্বাচন বন্ধ হয়ে আছে। ইমিডিয়েটলি পঞ্চায়েত নির্বাচন ওখানে করা উচিত। এবং একই সাথে তোমায় বলবো যে ম্যান পাওয়ার মানে ম্যান মার্কিং, অর্থাৎ কাশ্মীরের উপত্যকায় যে পর্যটকরা যাচ্ছেন যে সমস্ত এলাকায়, সেখানে কেন সেনাবাহিনী থাকবে না বলতো? কেন সেনাবাহিনী পাহারা থাকবে না? যে উপত্যকাটায় মানে মানুষের উপরে অত্যাচার হলো, মানুষকে নিধন করলো এই মানে বেশ কিছু সময় ধরে, সেখানে একজনও সেনাবাহিনীর লোক ছিল না, সেখানে একজনও গার্ড ছিল না, সেখানে একজনও বন্দুকধারী লোক ছিল না। ফলে আমি তোমায় বলছি সিকিউরিটি ল্যাপসের কথা স্বীকার করতে হবে নরেন্দ্র মোদীকে। এবং মানে কাশ্মীর উপত্যকায় যেখানে মানুষ যায় সেখানে কেন সিকিউরিটি গার্ড থাকবে না? এবং রাজ্য, এবং একই সাথে তোমায় বলছি ওমর আব্দুল্লাহ এবং পিডিপির মেহবুব মুফতি যারা ইন্ডিয়া জোটের সাথে থাকেন, তারা বহু ক্ষেত্রে কিন্তু এই মানে জঙ্গিদের ব্যাপারে আতঙ্কবাদীদের ব্যাপারে কিন্তু অনেক সময় নরম থাকেন। তাদের নরম মানসিকতাও কিন্তু অনেক সময় আতঙ্কবাদীদেরকে উৎসাহিত করে। ফলে মানে এনসি, ন্যাশনাল কনফারেন্স কে প্রমাণ করতে হবে তার সরকার চলছে, সেখানে কংগ্রেস সহযোগী, তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে যে রাজ্যে একটা সরকার চালাচ্ছেন, আপনাদের স্থানীয় পুলিশ অর্থাৎ মানে স্টেট পুলিশ, তারা কেন পর্যটকদের গার্ড করবার জন্য ছিল না? কেন সেখানে একেবারে গার্ডহীন, সুরক্ষাহীনভাবে পর্যটকরা গিয়েছে এবং তাদের মৃত্যু মুখে পড়তে হয়েছে? ফলে স্থানীয় অ্যাডমিনিস্ট্রেশনের যে ভূমিকা, অর্থাৎ স্টেট পুলিশের যে ভূমিকা থাকার কথা ছিল, সেটাও কিন্তু অভাব ছিল। ফলে স্টেট পুলিশকে স্ট্রেংথেনিং করা মূল মানে মানে এবং একই সাথে মিলিটারি মানে উপস্থিতি বা মানে মানে যে ধরনের ইন্টেলিজেন্ট ইনপুট আসার কথা ছিল যেটা আসেনি, যার জন্যই হয়তো মানে লস্কর তৈবা বা মানে জঙ্গি সংগঠনগুলো তাদের অপারেশন সাকসেসফুলি এখানে করতে পারলো। ফলে ইন্টেলিজেন্সকেও স্ট্রেংথেনিং করার কিন্তু অনেক সুযোগ আছে। আমি মনে করি যে একটা ক্রাইসিস থেকে ওভারকাম করবার সুযোগ আছে এবং একই সাথে হয়তো আমরা অল্প সময়ের মধ্যে দেখব যে নরেন্দ্র মোদী সরকার কিন্তু এটা প্রত্যাঘাত একটা করবেই।